আপনি কি জানেন, আপনি প্রতিদিন যা দেখছেন, যা ভাবছেন, এমনকি যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, তার অনেকটাই আপনি নন। আপনার অজান্তেই অদৃশ্যভাবে নীরবে কাজ করছে এক অদ্ভুত শক্তি, অ্যালগরিদম। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব এই অদেখা শক্তি আসলে কিভাবে আমাদের জীবন নিয়ন্ত্রণ করে, আর আমরা কি সত্যিই স্বাধীন, নাকি এক ভয়ঙ্কর ডিজিটাল ফাঁদে আটকে আছি। আপনারা দেখছেন Enrich Yourself, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। প্রথম অধ্যায়, অ্যালগরিদম আসলে কি? অ্যালগরিদম শব্দটা শুনে মনে হয় খুব জটিল কিছু, কিন্তু আসলে এটা হলো ধাপে ধাপে সাজানো নির্দেশনার তালিকা, যা কোনো নির্দিষ্ট সমস্যার সমাধান করে। যেমন আপনি চা বানাতে গেলে যেভাবে ধাপ সাজান, ঠিক তেমনই কম্পিউটারও কাজ করে ধাপে ধাপে ঠিক করা নিয়ম মেনে। কিন্তু এখনকার অ্যালগরিদমগুলো আর শুধু নিয়ম মানে না, এগুলো শিক্ষা নেয়, আপনাকে বুঝে, আপনাকে ভবিষ্যৎ পর্যন্ত অনুমান করে। এখানেই শুরু রহস্যের। দ্বিতীয় অধ্যায়, আমাদের জীবন কোথায় কোথায় অ্যালগরিদম চালায়। এক, আপনি কোন ভিডিও দেখবেন, ইউটিউব ঠিক করে। আপনি যা ভালোবাসেন, যা বেশি সময় দেখেন, যা ক্লিক করেন, সব নজর রাখে ইউটিউবের অ্যালগরিদম। আপনি বুঝে ওঠার আগেই আপনার সামনে সাজানো থাকে এমন ভিডিও, যা দেখে আপনার মন আর স্ক্রোল করা বন্ধ করতে চায় না। দুই, ফেসবুক ও ইনস্টাগ্রাম ধরে রাখে আপনার ইমোশনাল উইকনেস। আপনি কোন পোস্টে বেশি থেমে থাকেন, কোন ছবি আপনাকে হাসায়, কোন ভিডিও আপনাকে রাগায়, অ্যালগরিদম সবকিছু হিসাব করে আর আপনাকে এমন কন্টেন্ট দেখায় যা আপনাকে আবার ফিরে আসতে বাধ্য করে। তিন, গুগল জানে আপনি কোথায় যাবেন তার আগেই। ম্যাপস অ্যালগরিদম অনুমান করে আপনার প্রতিদিনের রুটিন, যাত্রার সময়, গাড়ির গতি, এমনকি আপনি কোন রাস্তা পছন্দ করেন। 4. ই-কমার্স অ্যাপ আপনাকে কি কিনতে হবে তা শিখিয়ে দেয়। আপনি যা দেখেন একই পণ্যের আরও বিজ্ঞাপন। আপনি যা সার্চ করেন রিলেটেড প্রোডাক্ট। আপনি যা কিনে ফেলেন রিপিট সাজেশনস। ফলে আপনি ভাবেন এই পণ্যটা আমারই দরকার ছিল। কিন্তু সত্যি বলতে এটা আপনার মাথায় ঢুকিয়েছে অ্যালগরিদম। তৃতীয় অধ্যায়, অ্যালগরিদম কি আমাদের নিয়ন্ত্রণ করছে? চিন্তা করুন, আপনি ইউটিউব খুললেন শুধু 5 মিনিটের জন্য, কিন্তু 45 মিনিট কেটে গেল। এটা কি আপনার ভুল? না, এটা পরিকল্পিত। এটা ডিজাইন করা হয়েছে আপনার মনোযোগ ধরে রাখতে। আজকাল অ্যালগরিদম আপনাকে এতটাই বুঝে ফেলেছে যে আপনি কখন দুঃখী, কখন একা, কখন বিরক্ত, কখন সিদ্ধান্তহীন। এসব সময় আপনাকে বিশেষ ধরনের কন্টেন্ট দেখানো হয়, কারণ আপনার মনোযোগ তাদের ব্যবসা। চতুর্থ অধ্যায়, সবচেয়ে ভয়ঙ্কর অংশ, অ্যালগরিদম শুধু আমাদের কি দেখাবে তাই ঠিক করে না। মনে রাখবেন, এটা আমাদের ভাবনাকেও প্রভাবিত করে। আজ আপনি যদি 5 মিনিট দুঃখের কোনো ভিডিও দেখেন, অ্যালগরিদম ধরে নেবে এই মানুষটা দুঃখ পছন্দ করে, এবং পরের এক ঘন্টা, একদিন, এমনকি এক সপ্তাহ ধরে আপনার সামনে শুধু দুঃখ, হতাশা, অন্ধকার থিমের কন্টেন্ট ছুঁড়ে দিতে থাকবে। আপনি রাগান্বিত ভিডিও দেখলে এটা আপনাকে আরও রাগ দেখাবে। আপনি রাজনৈতিক কিছু দেখলে এটা আপনাকে একপাশে ঠেলে দিতে শুরু করবে। আপনাকে এমন কন্টেন্ট দেখাবে যা আপনাকে ধীরে ধীরে একটা নির্দিষ্ট মতাদর্শ এর দিকে নিয়ে যায়। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হচ্ছে, এই সব কিছুই ঘটে আপনি বুঝতেও পারেন না। আপনি ভাবছেন আপনি নিজের সিদ্ধান্তে ভিডিও দেখছেন, কিন্তু বাস্তবে আপনার সিদ্ধান্তের 70% এরও বেশি চলমান অ্যালগরিদম নির্ধারণ করছে। এটা শুধু আপনার সময় খাচ্ছে না, এটা আপনার আবেগ, আপনার আচরণ, এমনকি বাস্তব পৃথিবীকে দেখার দৃষ্টি পর্যন্ত বদলে দিচ্ছে। আর ভয়ঙ্কর সত্য হল, অ্যালগরিদম আপনাকে চেনে আপনার পরিবারের সদস্যদের থেকেও বেশি। আপনার কোন ভিডিওতে হাসি পেল, কোথায় মন খারাপ হলো, কোন থাম্বনেইলে আপনার চোখ থেমে গেল, এসব তথ্য ব্যবহার করে এটা আপনার ভবিষ্যৎ পছন্দ অনুমান করে। অর্থাৎ আপনি ভাবছেন আপনি ইন্টারনেট ব্যবহার করছেন, কিন্তু বাস্তবে ইন্টারনেটই আপনাকে ব্যবহার করছে। পঞ্চম অধ্যায়, তাহলে কি আমরা বাঁচার স্বাধীনতা হারাচ্ছি? না, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সচেতন হওয়া জরুরি। অ্যালগরিদম শত্রু নয়, এটা টুল। সমস্যা তখনই হয় যখন আমরা নিজেরাই বুঝতে পারি না কখন আমরা নির্দেশ দিচ্ছি আর কখন নির্দেশ নিচ্ছি। সমাপ্তি। আপনার জীবন কি সত্যিই আপনি চালাচ্ছেন, নাকি আপনার প্রতিটি সিদ্ধান্তের আড়ালে লুকিয়ে আছে কোনো অ্যালগরিদম? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন ভবিষ্যতে অ্যালগরিদম আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করবে? পরের ভিডিওতে আবার দেখা হবে। Enrich Yourself পক্ষ থেকে।